অবস্থা ভালো না, টাকা লাগবে।
তুই তুই বেটা মিষ্টি টিষ্টি খাওয়াইলি না বেটা, বুঝলাম না কিছু।
ভাই খামো তো কইছি তো ভাই, এই তো খুব শীঘ্রই।
কবে খাওয়াবি মিষ্টি? আরে ভাই কি করে রে এখানে? এই আজব তো ভাই, ঘষেন কে ভাই?
ভাই এই যে আলাদিনের চেরাগ ঘষতেছি।
কি ভাই আলাউদ্দিনের চেরাগ ঘষতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কি বলতেছেন ভাই, হঠাৎ করে ঘষতেছেন ভাই?
আলাদিনের চেরাগ ঘষতেছি ভাই, কারণ হচ্ছে যে আমার কলিজার ভাই ব্রাদারের জন্য দেখি কোনো ধামাকা অফার বের করা যায় কিনা, সেই উদ্দেশ্যে।
হ্যাঁ, কি ধামাকা অফার ভাই? দা কি ধামাকা অফার? আলাউদ্দিন চেরাগ ভাই ঘষতেছেন, আবার ধামাকা অফার।
ভাই আমার অনেক অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে আপনার মনে করেন এই বর্তমান বাজারে বাইকের অধিক মূল্য দেয়, যে কিছু কিছু শোরুম আছে যে আগুনের মতো প্রাইস থাকে, তো যে কারণে হচ্ছে যে কলিজার ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ হয় না।
আচ্ছা, ও আচ্ছা, ও
তো আমি আসলে ঘষে চেষ্টা করতেছি যে জিন বের হয় নাকি, জিন বের হলে একটা ধামাকা অফার দিতে পারি কিনা, তো স্বপ্ন পূরণের অফার কোনো দিতে পারি কিনা সেই উদ্দেশ্যে আর কি।
ও আপ তার মানে আপ ও তার মানে আপনি জিনের মাধ্যমে মানে ধামাকা অফার দিতে চাচ্ছেন? ও তার মানে আপনি জিনের মাধ্যমে ধামাকা অফার দিতে চাচ্ছেন ভাই ব্রাদার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার দেওয়ার, জি জি জি, সেটাই চেষ্টা করতেছি
ও তার মানে আপনার ধামাকা অফার এটা ভাই কি কি প্রাইস কি এটা ভাই, একটু জানতে পারি ভাই?
ভাই। বাইকটা হচ্ছে যে সুজুকি জিএসএক্স আর, এটা হচ্ছে ডুয়াল চ্যানেল এবিএস।
আচ্ছা, হেভি গাড়ি ভাই।
হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, বাইক রান করছে মাত্র চার হাজার কিলো,
আচ্ছা, ও চার হাজার কিলো মাত্র?
মাত্র
মাত্র চার হাজার কিলো, অবিশ্বাস্য ভাই, চব্বিশের মডেল মাত্র চার হাজার কিলো
কি বলেন, একদম নূতন।
ভাই নাম্বার হয়েছে ভাই?
এবং অফিসিয়াল ভাই। না, অন টেস্ট, এটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল রেডি আছে, যে যে কোনো জেলার নাম্বার করা যাবে।
কি নাম্বার হয়েছে নাকি? ও দেখি তো দেখি তো। ও খালেদ, নাম্বার তো হয় নাই।
তাই তো দেখতেছি
হ্যাঁ, এটা যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
হ্যাঁ
Super duper fresh,
super fresh condition, টায়ারে দেখেন, সামনে আসেন, গাড়িতে দেখেন কোথাও ঘষা মাজা ঘষা মাজা এ ধরনের কিছু না, একটা স্ক্র্যাচ পাবে না চুল পরিমাণ।
একদম দেখো একদম ফ্রেশ।
এবং টায়ারের দেখেন রেড মার্কটা এখনো পর্যন্ত আছে, দেখা যায় এখনো পর্যন্ত রেড মার্কটা এখনো পর্যন্ত আছে।
আসলেই ভাই আপনি তো আসলে তো ভাই আলাউদ্দিনের ভাই চেরাগ তো ভাই এটা ভাই একদম ভাই আলাউদ্দিন চেরাগ ঠিকই তো বলছেন।
ভাই কলিজার ভাই ব্রাদারের জন্য এই গাড়িটার প্রাইস, এই গাড়িটার প্রাইস কত রাখছি জানেন?
কত ভাইয়া?
শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র চার লাখ দশ হাজার টাকা ভাই, মাত্র চার লাখ দশ হাজার টাকা এই গাড়ি দিয়ে দিব
কত কত? চার লাখ দশ হাজার। এটা ফিক্সড ফিক্সড না আরো কম টম আছে ভাই?
ভাই। ভাই ব্রাদারের জন্য তো কলিজা দিয়ে দিব ভাই, পারলে
তাহলে কি বল দেন না একটু শুনি।
গাড়িতে কোনো ব্যাপারই না
ভাই চার লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, চার লাখ পাঁচ হাজার।
চার লাখ পাঁচ হাজার, এত কম দামে গাড়ি।
এই বাইক, এই বাইক ভাই সুপার ফ্রেশ গাড়ি, এই কন্ডিশনের বাইক।
আপনার ঠিকানা কোথায় ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকা।
এটা ঠিকানা এটা কোন জায়গায় এটা? ও আচ্ছা আচ্ছা।
মাত্র চার লাখ,
ভাই, এটা কি আমরা নিয়ে নিব
হ্যাঁ,
মাত্র চার লাখ পাঁচ হাজার টাকায়
যেহেতু এত ভালো অফারে?
এটা তুই নতুন বিয়া করছিস, তোর শ্বশুর বাড়ির জন্য এটা মনে হয় পারফেক্ট হবে ওটা।
সুজুকি জিএসএক্স আর দু হাজার চব্বিশের মডেল,
হ্যাঁ হ্যাঁ, নিউ গাড়ি, নিউ গাড়ি।
তাও চার হাজার কিলোমিটার চলা, চার হাজার কিলোমিটার। হ্যাঁ, এরপর ভাই আরো আছে তো ভাই, এটা দেখেন যাদের বাজেট একটু কম আছে, মাইলেজ, কমফোর্ট, কন্ট্রোল, এগুলোর ভিতর ফুল প্যাকেজ যারা চাচ্ছেন তাদের জন্য আমি বলবো চোখ বন্ধ করে Yamaha F Z S version two বাইকটি নিতে পারেন।
ও
বাইকটা দু হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড।
ও এটা নাম্বার হয়েছে না
হ্যাঁ, এবং হ্যাঁ ট্যাক্স টোকেন আপডেট করা ছাব্বিশ সাল পর্যন্ত, মিরপুর বিআরটিএ।
ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, বাইকটা রান করছে কত দেখেন, রান করছে কত দেখেন, মাত্র ষোলো হাজার কিলোমিটার মনে হয়, খুব সম্ভবত ষোলো তেরো হাজার কিলোমিটার, তেরো হাজার ছয়শো
তো এটা এটা কি ভাই ব্রাদার জন্য?
যা বলছেন তার থেকে আরো কম ভাই।
আঠাশ কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো শোরুমের চেয়ে শোরুমের চেয়ে তো দাম কম দেখতেছি নাকি?
আমরা Sheikh Motors ভাই অলওয়েজ, আমরা আমাদের ভাই মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের সন্তুষ্টি, আমাদের প্রফিট মূল উদ্দেশ্য নয়।
হ্যাঁ
আমরা একটু চাই দোয়া এবং ভালোবাসা।
আচ্ছা, এটার প্রাইস কত?
তো তারই ধারাবাহিকতা ভাই এই বাইকটা যে প্রাইসে দিব ভাই, এই হোল বাংলাদেশ চ্যালেঞ্জ করে, এটা প্রাইস থাকবে ভাই মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, বাইশের মডেল।
এটার প্রাইস কত? এটা এটা প্রাইস কত? এক লক্ষ নব্বই হাজার।
এটা কি ফিক্সড?
তেরো হাজার কিলো চলা।
এটা কি ফিক্সড না আর কোনো ই আছে?
ভাই আমি তো বললাম আমার উদ্দেশ্য কাস্টমারের সন্তুষ্টি, আমার ভাই ব্রাদারকে সন্তুষ্টি করা, তাদের স্বপ্ন পূরণ করা।
হ্যাঁ, তা সেটা একটু বলেন, একটু শুনি, একটু বলেন।
ভাই এটা একবারে একদম এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, যান ছিয়াশি হাজার টাকা ফাইনাল প্রাইস।
এক লক্ষ ছিয়াশি। ও একদম পানির দামই তো।
পানির দামে ভাই, পাইকারি রেটে, পাইকারি রেটেও এর থেকে কম হবে, পাইকারি রেটও এর থেকে বেশি।
হ্যাঁ
তারপরে আরো আছে ভাই, এটা লাল টুকটুকি বউ, এটা রানী রানী রানী, ঠিক আছে।
এটা, হ্যাঁ তাই তো দেখি।
এটা হচ্ছে TVS Apache four V X connect, তার উপর আবার এবিএস,
ওয়াও ভাই,
ও
এক্স কানেক্ট এবিএস, দু হাজার একুশের মডেল। গাড়িটা দেখেন একদম ফ্রেশ, ইনটেক গাড়ি বলা যায়, ভার্জিন এটা।
ফ্রেশ। এটা নাম্বার করা, এটা নাম্বার করা
হ্যাঁ নাম্বার করা হয়েছে দেখেন, মিরপুর বিআরটি তিপ্পান্ন সিরিয়াল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ইঞ্জিন স্টিল না আনটাচ, দেখাই দেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
মিরপুর বিআরটি। ও দেখো তো ভাই ইঞ্জিনটা ধরো তো একদম ফ্রেশ।
কেউ যদি প্রমাণ করতে পারে বাইক ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি দিয়ে দিব বাইক।
এটার প্রাইস কত ভাই ব্রাদারের জন্য?
এটা ভাই ভাই ব্রাদার মানে এক লক্ষ সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার।
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ি রান করছে, গাড়ি রান করছে মাত্র আপনার সতেরো হাজার কিলোমিটার, সতেরো হাজার কিলোমিটার রান করছে।
ও স্মার্ট কার্ড আছে সতেরো হাজার।
ইঞ্জিনের সাউন্ডটা দেখেন একদম কলিজা ঠান্ডা করা সাউন্ড, একদম স্মুথ সাউন্ড। এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে দিলাম, স্বপ্ন পূরণের বাইক।
হুম ভাই আরো তো দেখতেছি ভাই।
এরপরে আছে হচ্ছে সুজুকি মনোটন। মনোটন এটা হচ্ছে যে আপনার দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা
এই বাইকটা রান করছে মাত্র আপনার ষোলো হাজার প্লাস, ষোলো হাজার কিলোমিটার প্লাস, ষোলো হাজার প্লাস রান করছে। Super fresh condition. টায়ারের কন্ডিশনটা দেখাই দেন, টায়ারের কন্ডিশনটা দেখাই দেন।
দেখো দেখো
ষাট সিরিয়াল, ষাট সিরিয়াল, মিরপুর বিআরটি, বাইশের মডেল, ঠিক আছে। ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ দেখেন, আমার প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ ভাই, একদম কন্ডিশন প্যাকেট কন্ডিশন ভাই।
এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত? এটার
এটা প্রাইস ভাই মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিক্সড। এটা কি নাম্বার করা?
বাইশের গাড়ি কেউ দিতে পারবে না ভাই, আমি ছাড়া, এই শুধুমাত্র Sheikh Motors ছাড়া।
এটা কি নাম্বার করা?
হ্যাঁ অবশ্যই না, দুই বছরের নাম্বার করা গাড়ি, ষাট সিরিয়াল, দুই বছরের নাম্বার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট card, বিআরটিতে রেডি আছে।
নাম্বার করা? নাম্বারটা তো দেখাও তো। নাম্বারটাও তো সুন্দর, ষাট আশি নব্বই। ও এক্সিলেন্ট নাম্বার।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট
হ্যাঁ
ভাই এই নাম্বারের জন্য কি প্রাইসটা বেশি আসবে?
বিআরটিতে রেডি আছে। এটা এটা ভিআইপি নাম্বার। আমার কলিজা ভাইয়ের জন্য কোনো বেশি নাই, ভাই ব্রাদারদের জন্য পারলে কলিজা বের করে দিব আমি।
নাম্বারটা কিন্তু সুন্দর ভাই,
সুন্দর নাম্বার, স্পেশাল নাম্বার দেখেন, ষাট আশি নব্বই, দেখছেন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। স্বপ্ন পূরণের দিন এবার আসবে আসছে।
ইনশাল্লাহ।
আরো আছে ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক
কি আছে ভাই?
কালো মানিক নাকি এটা?
ডায়মন্ড। হ্যাঁ এটা এটা প্রতিটা যুবক, প্রতিটা যুবকের মনে করেন স্বপ্নের বাইক এটা, সুজুকি জিক্সার মনোটন এবং ব্ল্যাক কালার।
হ্যাঁ আচ্ছা
বাইকটা দুই হাজার বাইশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশন, ষোলো হাজার দুইশো উনচল্লিশ কিলোমিটার রান করছে দেখেন।
এটা এটা প্রাইস, এটাও নাম্বার করা না?
এটাও ইঞ্জিন আনটাচ ভাই, দুই বছরের নাম্বার করা আছে মিরপুর বিআরটিতে।
ও,
দেখেন ইঞ্জিন আনটাচ, একটা নাট পর্যন্ত খোলা হয় না। আমার গাড়ি ভাই প্যাকেট কন্ডিশন, প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ, দেখছেন? উনষাট সিরিয়ালে আছে, উনষাট এগারো ছিয়াত্তর, স্মার্ট কার্ড, এটা
এটা কি স্মার্ট কার্ড? ও,
তো আরো ভালো ভাই।
smart card, digital number plate, smart card আছে বিআরটিতে, আমি তুলে দিব, সমস্যা নাই।
তো অনেক সুন্দর।
এরপর আরেকটা আছে ভাই, দেখেন নীলপরি, এটা নীলপরি, এটা পাগলা ঘোড়া খ্যাত টিভিএস, টিভিএস অ্যাপাচি আরটিআর, পাগলা ঘোড়া এক সময়, ঠিক আছে?
ও এটা,
বাইকটা হচ্ছে যে আপনার একশো ষাট, একশো ষাট সিসির বাইক, একশো ষাট সিসির বাইক, দু হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে বিশে। হ্যাঁ, তো দুই বছরের নাম্বার করা আছে। বাইকের মালিক আমি নিজে, আমি
ও এটা
সত্যি ভাই?
নিজে মালিক, আমি আমি নিজে মালিক, আমার পার্সোনাল গাড়ি।
এটা আপনি নিজে? ও
বাইকটা হচ্ছে যে আপনার দুই বছরের নাম্বার করা আছে, papers update up to date আছে। বাইকটা রান করছে মাত্র তিরিশ হাজার কিলোমিটার, ইঞ্জিন আনটাচ এখনো, দেখেন ভাই ইঞ্জিন কিন্তু আনটাচ, প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ পাবেন ভাই, গ্যারান্টি, ঠিক আছে? এই বাইকটার প্রাইস কত ভাই শুনবেন?
বলেন বলেন ভাই, বলেন।
শুনবেন? অবাক হয়ে যাবেন ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
সত্যি ভাই?
হ্যাঁ, সাতানব্বই হাজার টাকা মাত্র দিয়ে দিচ্ছি,
কি বলেন ভাই?
মাত্র?
সাতানব্বই হাজার টাকা,
আল্লাহ কি বলেন, নাম্বারটা একান্ন সিরিয়াল আবার, তাও একান্ন পঞ্চান্ন বাহাত্তর, দেখছেন?
একান্ন সিরিয়াল। দেখেন কন্ডিশনটা দেখেন না, গাড়ি গাড়িতে কন্ডিশনটা দেখেন, কোথাও ঘষা মাঝে অ্যাক্সিডেন্ট এই ধরনের কিচ্ছু নেই, আছে?
মিরপুর বিআরটিএ।
থাকলে বাইক ফ্রি ভাই। এরপরে আসেন না ভাই, রাস্তার রাজা আছে তো ভাই, রাস্তার রাজা ভাই, রাস্তার রাজা এটা।
এই যে লালপরি,
এটা বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা রাস্তার রাজা বলা হয়।
একটু নিচে দাও,
এটা লাইফ টাইম চলবে। একটা একটা মানুষের জীবন যদি ষাট বছরের গড়াই হয়, ষাট বছর চলবে এই গাড়ি,
নিচে দাও, নিচে দাও।
এই নিচে।
গ্যারান্টি। এই গাড়িটার প্রাইস কত ভাই শুনবেন?
এটা প্রাইস কত?
এটা একদম মাগনা, সস্তা সস্তা।
কত ভাই?
সাউন্ডটা দেখেন না ভাই, পালসার সাউন্ডটা একদম একদম স্মুথ।
হ্যাঁ একদম স্মুথ সাউন্ড।
আঠারো সালের গাড়ি রান করছে মাত্র তেত্রিশ হাজার দুশো চার কিলোমিটার।
এটা কত যাচ্ছেন ভাই?
মিটারটা দেখা দেন ভাই, তেত্রিশ হাজার দুশো চার কিলোমিটার, দেখছেন?
এটা কত যাচ্ছেন?
এ ভাই আমার তো এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো হাজার।
এক লাখ বারো হাজার টাকা, পালসার গাড়ি,
Pulsar double, Pulsar single disc, তার উপরে আঠারো মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, দুই বছরের নাম্বার করা, পেপার আপডেট ভাই, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট।
সিঙ্গেল ডি, আঠারো মডেল, স্মার্ট কার্ডের গাড়ি। আল্লাহ কি বলে, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত আপডেট।
বাইক নিবে, মোবিলটাও ঢোকানো আছে, জাস্ট নিবে আর চালাবে, কিচ্ছুই করবে না, শুধু মোবিলটাও ঢোকানো আছে, নিবে আর চালাবে।
ও মানে যে যে নিবে তার কোনো কাজই করা লাগবে না, গাড়ি গাড়ি কিছুই করতে হবে না, এত সস্তা। আল্লাহ কি বলেন ভাই।
হ্যাঁ, একবার সস্তায় ভাই। তারপরে ভাই ব্রাদার আসলে এই গাড়িতে আমি সম্মান করবো।
আচ্ছা, আবার সম্মানও করবেন না?
এইবার আছে ভাই দেখেন দুই হাজার একুশের model Pulsar double disc, black, red black, ঠিক আছে?
হ্যাঁ,
ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই, ডাবল ডিস্কের গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখা যায়, ইঞ্জিন কিন্তু আনটাচ এখনো পর্যন্ত।
নিচ থেকে ধরো, নিচ থেকে।
সাউন্ডটা দেখছেন ভাই, অস্থির সাউন্ড, অস্থির।
ভাই চোখ লাল কেন এটার?
ওটা ভাই চোখ মনে করেন লাল হয়ে আছে, ভাই ব্রাদারের কাছে কখন যাবে, তখন তাদের স্বপ্নের পুরুষের কাছে যাবে, এই ভাই সেই উদ্দেশ্য।
আহ বুঝছি বুঝছি ভাই, তার মানে আপনি যেগুলো দেখতেছেন সব আলাউদ্দিন চেরাগ সব।
দেখেন ভাই চেহারা আজকে জিন বের করছি না ভাই, দেখেন ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ এখনো পর্যন্ত, দেখছেন?
হ্যাঁ তাই তো দেখতেছি ভাই। হ্যাঁ একদম ফ্রেশ,
সাউন্ডও তো খুব সুন্দর ভাই।
সাউন্ড ভাই বোঝা যাচ্ছে না, হাত না দিলে বোঝা যায় না যে গাড়ি স্টার্টে আছে।
খুব সুন্দর। তা সিরিয়াল দেখছো কত সুন্দর সিরিয়াল, পঞ্চান্ন বান বিরানব্বই
নাম্বার প্লেটটা সুন্দর করে রাখা।
একুশের মডেল ভাই, একুশের মডেল বাইকটা প্রায়, এই বাইকটার প্রাইস মাত্র আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
সাতচল্লিশ, একুশের মডেল। এটার প্রাইস কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এত সস্তা ভাই?
ডাবল ডিস্কের গাড়ি একুশের মডেল কেউ দিবে ভাই?
হ্যাঁ, এত সস্তা কি বলে?
কেউ দিবে একুশের মডেল ডাবল ডিস্ক? ভাই ওনাদের স্বপ্ন পূরণের দিন আজকে, যদি স্বপ্ন পূরণ না হয় জীবনে হবে না ভাই।
টায়ারও তো ভাই একদম নতুন, মানে যে যে নিবে তার কোনো কাজ করতে হইব না, নিয়ে খালি চালাবে।
নতুন মানে ভাই দুটা টায়ার দেখেন না, গাড়ি গাড়ি যে গাড়ি যে স্টার্ট আছে বোঝা যায় ভাই, শুনতে পাচ্ছেন?
না না,
হাত না দিলে বোঝা যাবে না।
শুধু তেল ভরবে আর চালাবে, আর কোনো কাজ নাই।
তেল ভরবে আর চালাবে তেল, তাও তাও এক দুই লিটার তেল ফ্রি দেওয়া আছে
ও, দুই লিটার দেওয়া আছে ফ্রি।
তাই বলেন ভাই, এত ভালো সার্ভিস আপনাদের শেখ মোটরসে?
ভাই। আমরা সবসময় আমাদের লক্ষ্য হচ্ছে কাস্টমারের সন্তুষ্টি, আমরা চাই তাদের একটু দোয়া ভালোবাসা।
হুম
আমরা ইনশাল্লাহ সর্বদা প্রস্তুত আছি তাদের। আরেকটা অফার ই আছে ভাই, শেখ মোটরসের বাইরে থেকে আপনার আছে না, ঢাকার বাইরে থেকে যারা আসে একদিনেই বাইক পারচেস করে চায় যে একদিনেই মালিকানা পরিবর্তন করে নিয়ে যেতে, সেই সুযোগ শুধুমাত্র আমরা দিয়ে থাকি।
হুম সেই সুবিধাও আছে
আজকে সকালে বাইক কনফার্ম করবে, আজকেই বিআরটিতে যাবে, নাম ট্রান্সফার করে তার নামে আমি স্লিপ দিব, দেন আমাকে পেমেন্ট করবে ভাই। এই সুযোগ শুধুমাত্র শেখ মোটরস দিয়ে থাকে।
ও না না, অনেকে তো গাড়ি নিয়ে অনেক বিপদে পড়ে, কিন্তু এটা আপনার কাছ থেকে
মালিকানায় অনেক ধরনের, হ্যাঁ হ্যাঁ
ভাই, এই জন্যই তো গাড়ি কিনতে চাই না সেকেন্ড হ্যান্ড, ঝামেলার জন্য।
হয়রানি হয়, এর
ধরেন
কিন্তু
জন্য মানে আপনার এখানে আসলে এই হয়রানি হবে না।
কাগজপত্রের অনেক ধরনের ঝামেলা থাকে, এই ধরনের কোনো সুযোগ নাই। তার নামে গাড়ি যাবে, আমাকে তার টাকা পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, না ভালো ভালো, না চিন্তাই
ভাই তাহলে শেখ মোটরস থাকতে তো কোনো চিন্তা নেই আমাদের।
আল্লাহ ভরসা ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে ভাই আমরা আরও আরও চেষ্টা করবো
নেই, আমাদের এখান থেকে গাড়ি নিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকা। যোগাযোগের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।